সবসময় মনে হয় যেন কিছু একটা ভুল হয়ে যাবে। ভবিষ্যৎ নিয়ে ভয়, চিন্তা, অতীত নিয়ে অনুশোচনা। এই মানসিক চাপের যে এই ভয়াবহ চক্র কি কখনো থামবে না? থামবে না কখনো? মানুষের শরীরে শারীরিক সুস্থতার চেয়ে মানসিক সুস্থতা তোমার সবচেয়ে বেশি জরুরি। মাথার উপরে এক টন ভার, বুকে এক অজানা আগুন জ্বলছে। মানসিক চাপের এই অসহ্য বেড়াজাল থেকে কবে যে মুক্তি পাবো, এটার আশা এখনো বসে আছি। ইনশাআল্লাহ একদিন মুক্তি পাবো, এরকম আর চাপ থাকবে না। এই মানসিক চাপ মানুষকে একবারে ভেঙে ফেলে। তাই মানসিক চাপকে চাপ মনে করে নেওয়া যাবে না, মানসিক চাপকে শক্তিতে পরিণত করতে হবে। যে মানসিক চাপকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে কখনো ভালো কিছু করতে পারে না, সে এগিয়ে যেতে পারে না। এই জন্য সবাই শারীরিক সুস্থতার চেয়ে মানসিক সুস্থতাকে বেশি প্রাধান্য দিবেন, বেশি নিজের প্রতি বেশি খেয়াল রাখবেন।